আসসালামু আলাইকুম। এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, বি এন পি আঠারো মাসে আশিটা ধর্ষণ করেছে, তারা আবার নারীর অধিকার চায়। যেই দলের নেতাকর্মীরা আশিটা ধর্ষণ করে, তারা আবার নারীর অধিকার চায় কিভাবে? তাদের মুখে এটা মানায় না। আগে নিজে ভালো হতে হবে, পরে আরেকজনকে উপদেশ দিতে হবে। আমি নিজে ভালো না, আরেকজনকে ভালো হওয়ার উপদেশ দিলাম। নারীর অধিকার কোনটা এটাই তো বিএনপি জানে না। একজন পুরুষ চারটা বিয়ে করে, চারটা না সে দশটাও করতে পারে যদি তার চালান ভরণ পোষণের সক্ষমতা থাকে। এই অধিকার তাকে ইসলাম দিয়েছে। এটাকে নিয়ে যদি আপনি হাসি রং তামাশা তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে তো আপনি গুনাহগার হবেন। আপনি চারটা বিয়ে করবেন না সেটা হলো অন্য বিষয়, কিন্তু চারটা বিষয়ে বিয়ের অনুমতি ইসলাম দিয়েছে, এটাকে আপনি হাসি রং তামাশার পাত্র বানাতে পারেন না। কারণ পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি। একজন পুরুষ যদি চারটা বিয়ে না করেন, তাহলে আমার যে সমস্ত মা বোনেরা সংখ্যায় বেশি পুরুষের চাইতে, তাদেরকে কে বিয়ে করবে? দায়ভার কি বিএনপি নিবে? পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি। কাজেই আপনি আমি যেই দলই করি না কেন, আগে আমাদের ইসলামকে নিয়ে স্টাডি করতে হবে, ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। তারপরে আপনি ইসলামিক দল করেন, সেকুলারিজম করেন, কমিউনিজম করেন, ক্যাপিটালিজম করেন, ডেমোক্রেসি করেন, মা সেতুংয়ের রাজনীতি করেন, কার্ল মার্কসের করেন, আব্রাহাম লিঙ্কনের করেন, মেকিয়াভেলির করেন, শেক্সপিয়ারের করেন, সেটা হলো পরে। আগে হলো যদি আপনি আমি মুসলমান হই, আগে ইসলামকে নিয়ে স্টাডি করতে হবে, ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে, ইসলামের বিষয়ে ভালোভাবে জানতে হবে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা ওয়াজিব কোনটা সুন্নাত, কোনটা মাকরু কোনটা মাকরু তানজি, কোনটা মোবা। এই শরীয়তের হুকুম আহকাম যেগুলা এই দুনিয়াতে চলতে গেলে লাগে মেইন মেইন, সেগুলো সম্বন্ধে আপনার জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চেনার জন্য যতটুকু জ্ঞান থাকার প্রয়োজন ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। তারপরে আপনি আমি যেই দল করি এটা আপনার আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা হলো অন্য বিষয়। কিন্তু আল্লাহ বলেছেন এই জমিন আমার, আসমান আমার, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সবই আমি সৃষ্টি করেছি এবং হুকুমও চলবে আমার, আমি একমাত্র আইনদাতা। এটা আল্লাহ কোরআন কারিমে বলেছেন। এখন আপনি আমি আল্লাহকে হুকুমদাতা মানি, আইনদাতা মানি, কিন্তু ইলেকশন আসলে ভালো লোককে ভোট দেই না, আল্লাহর পক্ষে কাজ করি না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইন যারা দুনিয়াতে বাস্তবায়ন করতে চায় তাদের পক্ষে কাজ করি না। আমরা কাজ করি কি গণতন্ত্রের পক্ষে, সেকুলারিজমের পক্ষে, কমিউনিজমের পক্ষে, বিভিন্ন তন্ত্রমন্ত্রের হয়ে আমরা কাজ করি। তখন বলি রাজনীতি মোল্লাদের কাছ থেকে শিখতে হবে। আরে ভাই, মৃত্যুর সময় যখন মারা যান তখন তো ঠিকই মোল্লা দরকার হয়। সন্তান যখন হয় তখন সন্তানের কানে আজান দেওয়ার জন্য ঠিকই মোল্লার দরকার হয়। যখন অফিস উদ্বোধন করেন তখন ঠিকই মোল্লার দরকার হয়।
মোল্লাদেরকে শুধু আপনার কাজের সময় দরকার হয়, আর এই দুনিয়াটা যে পরিচালনা করবেন এখানে মোল্লাদেরকে দরকার নাই। আল্লাহ রসুল বলে গেছেন, আমি মারা যাওয়ার পরে সাহাবীদেরকে অনুসরণ করবা, সাহাবীরা চলে গেলে তাবিনদেরকে অনুসরণ করবা, তাবিনরা চলে গেলে তবে তাবিনদের অনুসরণ করবা, তবে তাবিনরা চলে গেলে ওলামায়ে কেরামগণকে অনুসরণ করবা। কিন্তু আল্লাহর রসুল বলে গেছেন। আমাদের নেতা হচ্ছে জনাবে মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন আমাদের নেতা, তাকেই আমরা নেতা মানতে হবে। তার নীতি এবং আদর্শ দুনিয়াতে বাস্তবায়ন করতে হবে। তার নীতি এবং আদর্শ বাস্তবায়ন করতে পারলেই দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি মিলবে।